comilla telecom অ্যাপে আপনাকে স্বাগতম। আমাদের মোবাইল অ্যাপটি এখন আরও আপডেট, নতুন ফিচার সমৃদ্ধ এবং হাইলি সিকিউরড। আমাদের কুমিল্লা অ্যাপটি যেভাবে আপনি ডাউনলোড করবেন, আমাদের এই অ্যাপটি ডাউনলোড করতে প্রথমে যাবেন গুগল প্লে স্টোরে এবং সার্চ বারে লিখুন comilla telecom. এবার আপনি এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ওপেন করে নিন। এবার আমাদের অ্যাপটি রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করতে প্রথমে রেজিস্টার ক্লিক করুন এবং আপনার যাবতীয় ইনফরমেশনগুলো সঠিকভাবে পূরণ করুন। এবং রেজিস্টার বাটনে ক্লিক করুন। এরপরে আপনার রেজিস্টারকৃত নম্বর দিয়ে অ্যাপটি লগ ইন করুন। সকল পারমিশনগুলো অ্যাক্সেস দিয়ে দিন। যেভাবে আপনারা ব্যালেন্স অ্যাড করবেন, প্রথমে অ্যাড ব্যালেন্সে ক্লিক করুন। এরপরে আপনারা মেইন অপশনটি সব সময় আপনারা ব্যবহার করবেন। এখানে আপনার বিকাশ, নগদ, উপায়, রকেট সব ধরনের অ্যাপ থেকে টাকা অ্যাড করতে পারবেন। আপনারা পরিমাণ অনুযায়ী টাকা লিখুন। এতে টাকা অ্যাড করার জন্য এই নম্বরটি কপি করুন। বলে রাখা ভালো, এই নম্বরটি পরিবর্তনশীল। সেন্ড মানি হয়ে গেলে আপনার বিকাশ থেকে আপনার ট্রানজ্যাকশন আইডিটি কপি করে এখানে দিন, দিয়ে ভেরিফাই করুন। অ্যাকাউন্টে ব্যালেন্স সফলভাবে অ্যাড হয়েছে। ব্যালেন্স দেখতে ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করুন। যেভাবে আপনারা অফারগুলো দেখবেন, প্রথমে নিচে থাকা রিচার্জ অপশন ক্লিক করুন এবং ড্রাইভ ক্লিক করুন। আপনার সিম অপারেটর অনুযায়ী এখানে সকল অফার বিবরণী আপনি দেখতে পাবেন। অফার পেতে আপনার মোবাইল নম্বরটি দিন এবং পিন কোডটি দিন। দেখতেই পাচ্ছেন আপনার রিচার্জটি সম্পন্ন হয়েছে। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করার জন্য প্রথমে উপরে থাকা 3 লাইনে ক্লিক করুন। এবার হেল্পলাইনে ক্লিক করুন। আমাদের হেল্পলাইন নম্বরটি আপনাদের ডায়াল প্যাডে শো করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টেলিগ্রাম, ইউটিউব।